এবং সবাই তৃণমূলের একাধিক দেখুন এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই বা আমাদের কারোরই কোনো আপত্তি থাকা উচিত নয় কিন্তু এতদিন ধরে যেভাবে ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজকে এরা অ্যাটাক করেছে অযোধ্যার রাম মন্দিরের দিন সম্প্রীতি মিছিলের নামে পাল্টা মিছিল ডেকেছে গোটা ভারতবর্ষের অধিকাংশ রাজ্য সরকার কেউ পূর্ণ দিবস কেউ অর্ধ দিবস ছুটি দিয়েছে একমাত্র পশ্চিমবঙ্গ সরকার বাইশে জানুয়ারি ছুটি দেয়নি একমাত্র মুখ্যমন্ত্রী ভারতবর্ষে বিজেপি বা ইন্ডিয়ার বাইরেও অনেক মুখ্যমন্ত্রী আছেন অন্য দলের তারা কিন্তু রাম মন্দির উদ্বোধনের মতো একটা সেন্টিমেন্টাল এবং একটা ইমোশান যেখানে সনাতনীদের আবেগযুক্ত তাকে অস্বীকার করেননি ইনি কিন্তু ওই দিন মিছিল করেছেন এবং মিছিলের জন্য স্থান বেছে নিয়েছেন পার সার্কাস সেভেন পয়েন্ট স্বাভাবিকভাবে এই কাজটা যদি অনেক আগে থেকে করতেন তাহলে পশ্চিমবঙ্গে আজকে এই অবস্থা হতো না আমি যেভাবে গত বছর দুর্গাপূজার বিসর্জনের দিন হড়পা মানে মালে আমাদের জলপাইগুড়ি বিসর্জন যাত্রীরা ভেসে যাওয়ার পরেও মুখ্যমন্ত্রী যাননি তিনি জলপাইগুড়িতে টর্নেটোর দিন মাঝরাত্রে পৌঁছেছেন চার্টার ফ্লাইট নিয়ে আমি মালবাজারের সভা থেকে বলেছি এটা ভোটের জন্য করেছেন যদি রাজধর্ম পালন করতেন তাহলে দুই জায়গায়তেই সমান দৃষ্টি দিয়ে দেখতেন ঠিক একইভাবে বাইশে জানুয়ারি যেটা হিন্দু আতঙ্কে আপনারা করেছেন আর আজকে সেই জয় শ্রীরামকে আপনাদেরকে ঠোটস্ত করতে হচ্ছে আপনার মুখ্যমন্ত্রীকে ছুটি দিতে হচ্ছে এটা কেবলমাত্র পশ্চিমবাংলায় সনাতনীদের যে জাগরণ ঘটেছে যেটা এতদিন ছিল না এখানে রামচন্দ্রকে ভগবানকে গোবলয়ের ভগবান করে রাখা হয়েছে তো বাংলার সনাতনীরা গত দু তিন বছর ধরে বিশেষ করে তার আগে যে ছিল না তা নয় তারা এইটাকে ভেঙে দিচ্ছেন ছট পুজোতেও আমরা যাচ্ছি সূর্য প্রণাম করতে আমাদের মায়েরা দিদিরা ব্রত রাখেন ছট মানে বিহারের পুজো নয় সনাতনের পুজো দুর্গা পুজো মানে বাংলার পুজো শুধু নয় উত্তরপ্রদেশ লখনউ গোটা পৃথিবীর হিন্দুদের পুজো ঠিক ভগবান রাম ওটা পৃথিবীতে থাকা সব সনাতনের সৌর্যের প্রতীক আবেগের প্রতীক এবং আমাদের যে ঐতিহ্য ছ হাজার বছরের যে ঐতিহ্য তার তিনি প্রতীক প্রজা আদর্শ রাজা ভোট বলে ভোট এসব করে কিচ্ছু হবে না যারা সরস্বতী মন্ত্র ভুল পাঠ করেন যারা ভাত মাছ খেয়ে পায়ে চটি দিয়ে চণ্ডীপাঠ ভুল বলেন যারা পিতৃপক্ষে গিয়ে দুর্গা ঠাকুরের পুজো উদ্বোধন করেন যারা দুর্গা পুজোকে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে চান তাদেরকে সনাতনীরা উচিত শিক্ষা দেবে আপনারা নিশ্চিন্ত থাকতে পারুন আপনার বাড়ির লোকও উচিত শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে কোনো মন্ত্র কাজ করবে না এক দ্বিতীয়ত গত বছর ডান ডালখোলা শিবপুর এবং রিসড়ার ঘটনার পরে কোর্টের হস্তক্ষেপ এবং এনআইএ আপনারা জানেন যে এবারে মোরললেস শান্তিপূর্ণ হলেও শক্তিপুরে মুর্শিদাবাদ জেলায় শক্তিপুরে রামনবমীর মিছিল আক্রান্ত হয়েছে ওখানে বেছে বেছে সনাতনীদের দোকান লুট হয়েছে একটু আগে পর্যন্ত এবং আমি এক স্যান্ডেলে দিয়েছি দেখবেন পুলিশ রামনবমীর মিছিলে গ্যাসের সেল ফাটাচ্ছে মিছিল ছত্রভঙ্গ করার জন্য যে কাজটা গতবারে স্বামী আহমেদ সাকির আলী জাবেদ হাসান আনসারিরা করেছিল এই কাজটা এবারে মমতার পুলিশ মুর্শিদাবাদে শক্তিপুরে করেছে আমি এর নিন্দা জানি বলেছেন লাভ হবে না অসমে জামানত থাকবে না তৃণমূলের ইস্তেহার কি এটা তো লোকসভার ভোট বেল পাকলে কাকে টোটাল আসন পাঁচশো তেতাল্লিশ প্রধানমন্ত্রী হওয়ার জন্য দরকার দুশো বাহাত্তর লড়ছে পঁয়তাল্লিশ গরুর গাড়ির হেডলাইট তাই এ যার পঁয়তাল্লিশটা প্রার্থী সে জাতীয় স্তরে ইস্তাহার প্রকাশ করছে এটাকে কি বলবেন ড্রামাবাজি ছাড়া আর কিচ্ছুরা জাতীয় দল থেকে আঞ্চলিক দল হয়েছে লোকসভা ভোটের পরে এটা ওই কালীঘাটের দলে পরিণত হবে পটুয়াপাড়ার দলে ইন্ডিয়া জোটের ইন্ডিয়া জোট বলে কিছু নেই ওটার নাম ইন্ডি জোট ওর পিন্ডি চটকে গেছে ছত্রিশগড় মধ্যপ্রদেশ রাজস্থানের ভোটে ওর কোনো অস্তিত্ব নেই বাড়ির যে পুজো হয় আমাকে আমন্ত্রণ জানান সহকর্মী তা আমি আসতে পারিনি আজকে আমি অনেকগুলো প্রোগ্রাম শেষ করে আমি এসেছি আমন্ত্রণ আন্তরিক ছিল এবং এটা সম্পূর্ণ ব্যক্তিগত আমন্ত্রণ ছিল সেটা আমি রক্ষা করেছি মায়ের হাতে পদ্মফুল দিয়েছি প্রণাম করেছি টিকা করেছি মাকে পুজো করেছি এবং মায়ের যে প্রসাদ খানিকটা মুখে দিয়েছি এটা আমার প্রাপ্ত আমি সুযোগ পেলেই চুচুড়া চন্দননগরে আসি ওনার গত বছরের যে প্রোগ্রাম ছিল ভারত মাতার তাতেও আমি এসেছি জানেন আপনারা আমি সুযোগ পেলেই আসি এরা আমার সহকর্মী আর বিজেপি মানে আমি নয় উই আমরা সব মোদী পরিবারের সদস্য মোদী পরিবারের সদস্য যারা আছি আমরা আনন্দও থাকি নিরানন্দ থাকি সবে একসঙ্গে কাজ শাহজাহানের মতো আর যে কটা অসুর আছে মা ধ্বংস করো ঠিক আছে